আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে গাজীপুর হাতিয়ার এলাকায় ঢুকলাম। রাস্তাটা অনেক সুন্দর, দুই সাইডে কলা বাগান, রোডটা অনেক সৌন্দর্য আইটেমে মনে হয় নতুন রাস্তা। এই এলাকায় লোকজন পেকে গেছে, ধান কাটা নিয়ে ব্যস্ত বেশিরভাগই। রোডের দুই সাইডে দেখলে দেখার মতোই মনে হয় যে আমরা হয়রান জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি। কলা বাগান, সামনে আবার ধান,
কলা বাগান,
দেখেন বাড়িঘর আছে দুই সাইডে। তবে এই রোডে ভালোই যানবাহন চলে।
ওস্তাদ, এটার দিকে আমরা অংশগ্রহণ করতে পারবো?
তা লাউয়ের চাষও করেছে এদিকে। গাজীপুর গ্রাম অঞ্চল হিসেবে অনেক হাতিয়ার মধ্যে তো অনেক, গাজীপুরের অনেক ভেতরে হাতিয়ার। ওই যে এদিকে বাগান অনেক। এখন চলে আসলাম এখানে। এবার দেখা যাবে খালি বাগান আর বাগান। ময়লার ডাস্টবিনের আড়ত, ডাস্টবিন। বাগানের মধ্যে রোড, বাগানে অনেকটা দেখেন গাছগাছায় রাস্তার অর্ধেক জায়গা খেয়ে নিয়েছে। তার মধ্যে দিয়ে দেখেন দুই সাইডে বাগান আর বাগান। কি বাগান বলে এগুলা সব শালবন। দেখেন এই সাইডে বাগান, এই সাইডে বাগান, মাঝখানে রোড। তবে এই রোডে রাত্রে হাতাহাতি চলে, ডাকাতিও চলে শুনেছি। এই রোডটা সন্ধ্যের পরে লোকজন যাইতে ভয় পায়।
আর যাই হোক, গাছ গাছড়াই দুই সাইডটা, গাছ গাছড়াই দুই সাইডে রোড, অর্ধেক রোড নষ্ট হয়ে গেছে। তারপরে দেখা যায় দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে রোডটা। এখন এখানে মিল কারখানাও জঙ্গলের মধ্যে, যত কারখানা আছে এখানে সব জঙ্গলের ভেতরে, দেখা যায় না। মানে মিল আছে সব বাগানের ভেতরে, কিন্তু রোড সাইডে কোনো কলকারখানা বা সব ভেতর সাইডে। এখানে তো ডাকাতি ছিনতাই হতেই পারে। যাইতে দিতেছে নাকি বুঝলাম না। এই সাইড দে না করি।
আর গাড়ি সমস্যা।
যাই হোক, দেখুন গাছ আর গাছ, বাগান, এই সাইডেও বাগান, ওই সাইডেও বাগান। এর মধ্যে দিয়ে চলে। দেখুন রোড সাইডে কিছু নাই, অথচ ওই ভেতরে বাগান। এই যে ওই সাইডে একটা রাস্তা।
পাকা রাস্তা।
এখন আমরা চলে আসছি পাকা রাস্তার মধ্যে।
চাপিলন।
রাস্তা কোনো রকম গাড়ি যাওয়ার মতো রোড। যাই হোক, গাজীপুরের অনেক দৃশ্য জঙ্গলবাড়ি হয়, তাও অনেকটা দেখতে মনমুগ্ধকর। যাই হোক, ভিডিওর মধ্যে যদি দেখেন ধান কেটে, এই সাইডে ধান কেটে দিয়ে দিয়েছে, যে লাউ ফালা। যাই হোক, ভিডিও করেছে, এর মধ্যে কথায় ভুল ত্রুটি থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আনারসের চাষ হয়।
ঘুরিলন।